একটু বুদ্ধি করে চললে খরচটাও কমে যাবে, সেই সাথে গৃহিণীদের বেঁচে যাবে হাজার হাজার টাকা। সেই টিপসগুলোই আজকে শেয়ার করব। আশা করি লাইক এবং সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি জুড়ে থাকবেন, তাহলে গুরুত্বপূর্ণ তথ্যগুলো অবশ্যই জানতে পারবেন। আজকের টিপসগুলো জানার পর আপনার কাজ অনেক সহজ হয়ে যাবে, সেই সাথে খরচও কমে যাবে। আমরা পেঁয়াজকলি আনার পর দেখা যায় এই পাতাগুলো ফ্রিজে নর্মালভাবে রেখে দেই, রেখে দিলে এটা কি হয়, পচে যায়। তো চপিং বোর্ড দিয়ে যখন আমরা কাটতে যাই তখন কি হয়, কাপড় নিচে দিতে হয়, নইলে কিন্তু এটা নড়াচড়া করে। তো কাপড় যদি হাতের কাছে না থাকে এরকম দুইটা রাবার লাগিয়ে নেবেন, এতে করে এই চপিং বোর্ডটা কখনোই নড়াচড়া করবে না। এই আইডিয়াটা কিন্তু খুবই কাজের, তাই আমি আপনাদের সাথে শেয়ার করছি যাতে করে আপনাদের কাজগুলো এই আইডিয়াটা দেখে সহজ হয়ে যায়। আইডিয়াটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো পেঁয়াজ কলিগুলো আনার পর, মানে পেঁয়াজ পাতাগুলো আনার পর ফ্রিজে কীভাবে সংরক্ষণ করবেন এবং খুব বেশি দিন রেখে খেতে পারবেন এবং সংরক্ষণ করতে পারবেন, এই টিপসগুলোই কিন্তু এখন শেয়ার করব। আশা করি পুরো ভিডিওটি জুড়ে থাকবেন, তাহলেই কিন্তু সব গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনারা জানতে পারবেন। তো এই পেঁয়াজ কলিগুলো কাটার পর দেখা যায় যে বাসায় অনেক অকেজো বক্স থাকে বা কাগজ থাকে, তো এইগুলো কি করে ফেলে দেই, ফেলে না দিয়ে এভাবে কাজে লাগাতে পারেন। তো এটা কি করলাম, আমি বক্সের ভিতরে রেখে দিলাম। এটা আমার মেয়ের মগ ছিল, কাচের মগ, তো এটা আমি রেখে দিয়েছি কারণ জানি এইসব কাজে কিন্তু এটা লেগেই থাকে, সেই কারণে। তো এটা কি করলাম, এখন একটা পত্রিকার কাগজ দিয়ে আমি এই পেঁয়াজকলির পাতাগুলো রেখে দিয়েছি। ঠিক এইভাবে রাখার পর আপনি কিন্তু এটা অনেক দিন ফ্রিজে রেখে খেতে পারবেন, শুধুমাত্র এভাবে সংরক্ষণ করার কারণে। পরবর্তী গুরুত্বপূর্ণ তথ্যটি হলো বেগুন নিয়ে। বেগুন আমরা প্রায় খেয়ে থাকি, তো এই সিজনে বেগুন এভেলেবেল পাওয়া যায়, তাই কিন্তু বেগুন নিয়ে টিপসটা শেয়ার করছি। বেগুন আনার পর দেখা যায় শীত হলেও ফ্রিজে রাখার পর এটা পচে যায়। পচে যাওয়ার একমাত্র কারণ হলো এটার গোড়ালিটা রেখে দেওয়ার কারণে। যে বোটাটা থাকে সেটা যদি আমরা কেটে সেটাকে সংরক্ষণ করি তাহলে কিন্তু সেটা কখনোই পচে যাবে না। যদিও শীতে তরকারি তেমন পচে না, তারপরেও বলা যায় না যে এই বোটাগুলো যদি ফেলে দেওয়া যায় তাহলে কিন্তু বেগুনটা অনেক দিন আপনি ফ্রিজে রেখে খেতে পারবেন। তো শুধুমাত্র বোটাটা কেটে রাখলে হবে না, এটা একটা যে কাপড়ের ব্যাগ থাকে তো সেগুলোর ভেতরে ভরে রাখলে এটার আর্দ্রতাটা ঠিক থাকে এবং সেই কারণে এটা যখন নর্মাল ফ্রিজে রাখা হয় সেটা দীর্ঘদিন ভালো থাকে। আশা করি আপনারাও ঠিক এই পদ্ধতিতে রেখে দেবেন, এতে করে দেখা যায় যে আপনাদের সবজিগুলো পচে যাবে না এবং খুব তাড়াতাড়ি সেটা আপনারা খুব সুন্দরভাবে সংরক্ষণ করতে পারবেন। এবার শেয়ার করব যে বেগুন আমরা কাটি ঠিকই, কিন্তু ভাজি করার সময় দেখা যায় যে এটা কাটার পর পোকা থাকে ভেতরে কিংবা অনেক বেশি তেল লাগে বেগুন ভাজা খেতে গেলে। তো তার কারণে অনেকেই দেখা যায় যে এই বেগুন ভাজাগুলো খেতে চায় না তেলের কারণে। তো এইভাবে যদি বেগুন কাটা হয় তাহলে সেটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয় এবং তেলটাও কিন্তু কম লাগে। সেই কারণেই আপনারা চাইলে যখন বেগুন ভাজবেন তার আগে কিন্তু এইভাবে কেটে নিতে পারেন। এইভাবে কেটে নিলে তেলটাও কম লাগবে, তাছাড়া খুব তাড়াতাড়ি বেগুনটা সিদ্ধ হবে, এতে করে গ্যাস খরচ খুব কমে যাবে।
এবার
দেখাচ্ছি বাজার থেকে শাক আনার পর দেখা যায় এই পলিতে এই অবস্থায় আমরা রেখে দিই। তো এই অবস্থায় রেখে দিলে এই যে বাষ্প আকারে দেখছেন পলির মধ্যে একটা পানি জমে যায়, এতে করে শাকটা নষ্ট হয়ে যায়। তো শাকটা কিভাবে নষ্ট হবে না সংরক্ষণ করলে সেই পদ্ধতিটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। এই তো শাকের গোড়ালিটা থেকে কেটে নেবেন ঠিক নিচের অংশে। গোড়ালিটা কাটার পর দেখা যায় যে এটা পচে যাওয়ার সম্ভাবনা একদমই থাকে না, সেই কারণেই এটা কাটার কথা বলছিলাম আমি। তো এখন কি করব, এই শাকগুলো আমি ছড়িয়ে ছড়িয়ে পানিটা শুকিয়ে নিব। যখন দেখি যে পানিটা শুকিয়ে যাবে ঠিক তখনই একটা কাপড় নিয়ে নিব। এমন একটা কাপড় নিব যেটা অন্য কোনো কাজে ইউজ করি না, একদম ফেলে দেওয়ার মতো। তো সেই কাপড়টা নেওয়ার কারণে এটাতে যখন শাকটা রাখবো, পানি যদি থেকে থাকে অবশিষ্ট সেগুলো তো শোষণ করবেই, সেই সাথে এটা ফ্রিজে রেখে দুই তিন দিন পরও আপনি খেতে পারবেন। কারণ বাজারে যাওয়ার ঝামেলা যদি সবসময় করা হয় বা লোক না থাকে তাহলে এভাবেই কিন্তু ফ্রিজে সংরক্ষণ করতে হয়। সেই কারণেই বলছি যে এভাবে আপনারা এটা করতে পারেন। তো এখন দেখাবো যে চা খাওয়ার সময় দেখা যায় যে চায়ের দাগ হঠাৎ করে পড়ে যায়, বা এভাবে একটা কাপ যদি একটা কাপড়ে রাখা হয় বা চাদরে অনেক সময় রাখা হয়, এই দাগটা পড়ে যায়। তো সঙ্গে সঙ্গে যদি একটা ন্যাকড়া ভিজিয়ে, তো এই তো আমার মতো করে একটা ন্যাকড়া ভিজিয়ে ঠিক সাথে সাথে এই কাপড় দিয়েই যদি এটা মুছে ফেলা যায় তাহলে সেটাতে কখনোই চায়ের দাগ পড়বে না। আপনারা যখনই কোনো চায়ের দাগ পড়বে সঙ্গে সঙ্গে একটু পানি দিয়ে হালকা জাস্ট মুছে নেবেন, এতে করে চায়ের দাগটা কখনোই থাকবে না। কিন্তু এটা যদি রেখে দেন তাহলে এই দাগটা বসে যাবে, সেটা কখনোই উঠবে না। সেই জন্যই বলছি যে যখনই চায়ের দাগ পড়বে তখনই একটা ভিজা ন্যাকড়া বা হাত দিয়ে একটু পানি নিয়ে মুছে নিলেই চায়ের দাগটা চলে যায়। এটা কিন্তু খুব সহজ হয়ে যায় সঙ্গে সঙ্গে করলে। আর যদি দেরিতে করেন তাহলে এই কাজটা কখনোই হবে না। এখন দেখাচ্ছি যে শার্ট অথবা যে কোনো কাপড়ের কালচে দাগ কিভাবে দূর করবেন। শার্টের কলারে অনেক সময় দেখা যায় যে যে কালো দাগটা আছে ঘাড়ের, ওটা লেগে থাকে, ওটা কখনই যেতে চায় না। তো এরকম পেস্ট নিয়ে দাঁত মাজার যে পেস্টটা বাসায় থাকে সেটা দিয়ে যদি শার্টের কলার বা জামার কলার এভাবে একটু পেস্ট লাগিয়ে দশ মিনিটে রেখে দেওয়া যায় তাহলে এই দাগটা একদমই চলে যায়। তো এই কঠিন কাজগুলো আপনারা চাইলে ঠিক এইভাবে সহজ করে নিতে পারেন। তারপরে দাঁত মাজার যে অকেজো ব্রাশ আছে যে ফেলে দিবেন কিন্তু দিচ্ছেন না, সেটা কাজে লাগাবেন। এটা ভালোভাবে ধুয়ে এভাবে ব্রাশ দিয়ে এভাবে মেজে নিতে পারেন। এতে করে কলারের যে কালো দাগটা, কালচে ভাবটা সেটা একদমই চলে যাবে। একটু একটু পানি দিয়ে দিয়ে এই কাজটা করে নেবেন, এতে করে কাজটা সহজ হবে এবং খুব দ্রুত সেটা চকচকে হয়ে যাবে। আমি একটু ধুয়ে দেখাচ্ছি আপনাদেরকে পরিষ্কার পানি দিয়ে। একটু ডিটারজেন্টও ইউজ করতে পারেন চাইলে, যদি অনেক বেশি দাগ হয়ে থাকে সেক্ষেত্রে। তো এই তো আপনাদের ধুয়ে দেখাচ্ছি যে এটা কতটা পরিষ্কার হয়ে গেছে, কলারে কোনো প্রকার দাগই কিন্তু এখন নেই। তো বন্ধুরা কেমন লেগেছে আইডিয়াটা অবশ্যই জানাবেন। আমার এই টিপস সংক্রান্ত ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই Mukta's Daily Vlog চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে চাইলে ফলো দিতে পারেন। একটা বলে পানি নিয়ে দিয়ে দিলাম লবণ, এখন দিয়ে দিব হলুদ। হলুদের গুঁড়া দিয়ে ভালোভাবে পানিটাকে মিক্স করব। মিক্স করার পর কি ঘটে এখনই দেখাচ্ছি। যে বেগুনগুলো কেটে রেখেছিলাম সেগুলো এখানে দশ মিনিট ভিজিয়ে রাখবো। এভাবে বেগুন যদি কেটে ভিজিয়ে রাখেন হলুদ আর লবণের পানিতে দশ মিনিট, তাহলে তেলের খরচ একদম কমে যাবে। আপনার যেখানে দুই চামচ তেল লাগতো সেখানে এক চামচও লাগবে না বেগুন ভাজার ক্ষেত্রে। এগুলো দশ মিনিট রাখার পর এই অবস্থাতে নামিয়ে একটু মশলা মাখিয়ে ভেজে নিলেই তেলটা খুবই কম লাগবে। তো এখন বন্ধুরা যে টিপসটি শেয়ার করব সেটি হলো বর্তমান বাজার দর নিয়ে। এখন নতুন আলু বের হয়েছে ঠিকই, কিন্তু দাম কিন্তু একদমই কমেনি। তাই এগুলো সংরক্ষণের জন্য আমাদের একটু বুদ্ধি খাটিয়ে চলতে হবে। একটা ঝুড়িতে কাগজ বিছিয়ে নিয়েছি, তারপর রেখে দিলাম আলুগুলো। এভাবে রেখে দিলে এটা বাতাস লাগবে, আলুগুলো পচে যাবে না এবং নিচে যে বালি থাকে অবশিষ্ট সেটাও কিন্তু কাগজের কারণে নিচে পড়বে না, পরিষ্কার থাকবে বাসাটা। তো এখন আমি আরেকটা পদ্ধতি দেখাবো যেটা আপনাদের অনেক বেশি কাজে লাগবে এবং কাজকে সহজ করে দিবে, অপচয় থেকে বাঁচতে পারবেন। নতুন আলুগুলো দেখা যায় কাটার দিয়ে ছিললে অনেকটা চলে যায়, এর পাতলা চামড়া থাকে, তাই একটা গোনার তারের ছোবা দিয়ে যদি এভাবে ঘষে নেন তাহলে চামড়াটা কিন্তু খুব সহজে উঠে যায়। এতে করে কাজটা সহজ হয় এবং অপচয় থেকে একদম বাঁচা যায়, কারণ এতে করে এক্সট্রা কোনো খোসা কিন্তু ফেলে দেওয়া হয়নি। আমরা চাল ধোয়ার সময় দেখা যায় চাল ধোয়ার পর পানিটা ফেলে দেই, কিন্তু এই চাল ধোয়া পানিটা যে কত উপকার এটা যারা জানে তারা বোঝে। তো আমি এখন চাল ধুয়ে এর পানিটা কিন্তু অবশিষ্ট রেখে দিচ্ছি। এটা রেখে দিয়ে কি করব আমি আপনাদের সাথে শেয়ার করছি। বারান্দার যে গাছগুলো আছে সেগুলো থেকে কিন্তু আমি এই প্রাকৃতিক জিনিসগুলো দিয়েই গাছটা ফুলে ফলে ভরে তুলি। তো দেখুন পুদিনা পাতার গাছটা অনেকটাই পাতা হয়েছে, তো অনেকগুলো ছিঁড়া হয়েছে। এরকমই চাল ধোয়া পানি দিয়ে থাকি, এতে করে অনেক বেশি ভালো থাকে গাছগুলো। এবার বন্ধুরা শেয়ার করছি যে একটা ছাঁকনি দিয়ে আমি কিভাবে সব কাজ দ্রুত শেষ করতে পারবো। এই ছাঁকনিগুলো দেখা যায় কোনো কিছু ছাঁকতে গেলে পড়ে যায় বাটি থেকে বারবার, তো এরকম একটা চামচ দিয়ে যদি আটকে নেওয়া যায় তাহলে কাজটা কিন্তু খুব সহজ হয়। আরেকটা লোকের প্রয়োজন পড়ে না যে ধরতে হবে, ধরে এই কাজটা করতে হবে। ঠিক সিস্টেম অনুযায়ী যদি চামচটা এভাবে দেওয়া হয় তাহলে আরেকটা লোকের প্রয়োজন হয় না যে বা কারো হেল্পের প্রয়োজন হয় না, আপনি একাই এই ছাঁকনি দিয়ে আপনার কাজটা সারতে পারবেন। তাই আপনাদের সাথে শেয়ার করা, তো যারা জানেন তারা কিন্তু জানাবেন যে এই পদ্ধতিটা আপনারা জানেন। এমন বাসায় পাঁচ লিটারই তেলের বোতল অনেকেরই থাকে, কিন্তু কি করেন, তেল ব্যবহার করার পর সেটা ফেলে দেন। সেটা ফেলে না দিয়ে অনেক কাজে লাগানো যায়। এটা খুব সহজে ওয়াশ করতে হবে। সামান্য চাল দিয়ে দিলাম, তো চাল দিয়ে কিভাবে এটা খুব সহজে ওয়াশ করা যায় সেটাই কিন্তু আমি আপনাদের সাথে এখন শেয়ার করব। দিয়ে দিলাম ডিটারজেন্টের গুঁড়া, চালের সাথে ডিটারজেন্টের গুঁড়া দিয়ে দিলাম। যেহেতু এটা তেলের একটা বোতল, তেলের বোতল যতই ওয়াশ করা হোক এটা কিন্তু তৈলাক্ত ভাবটা যেতেই চায় না, তাই এইভাবে পরিষ্কার করবেন তাহলে কিন্তু সেটা দ্রুত পরিষ্কার হয়ে যাবে। তো পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে এটা ঝাঁকিয়ে নিব ভালোভাবে। ঝাঁকিয়ে নেওয়ার পর দেখা যায় এটা খুবই সুন্দরভাবে পরিষ্কার হবে শুধুমাত্র চাল আর ডিটারজেন্টের গুঁড়া দেওয়ার কারণে। তো আপনারাও চাইলে তেলের বোতলগুলো বাসায় থাকা এভাবে কিন্তু পরিষ্কার করতে পারেন খুব সহজে। তো দেখুন অলরেডি কিন্তু আমি এটার ভেতরে পানি দিয়ে ওয়াশ করে নিয়েছি। এখন দেখেন কি অবস্থা। তো এটা শুকানোর পর আরও সুন্দরভাবে হয়ে যাবে পরিষ্কার। তাই আপনাদের সাথে শেয়ার করা, কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো এই তেলের বোতলটা দিয়ে আমি একটা দারুণ আইডিয়া তৈরি করে আপনাদের দেখাবো। ভিডিওটির সাথেই থাকেন তাহলে বুঝতে পারবেন। একটা কলম দিয়ে দাগ দিয়ে নেবেন যাতে করে খুব সুন্দর দূরত্বে এটা হয়ে থাকে। একটা কাটার দিয়ে আমি এই বোতলটা কেটে নেব এক সাইড থেকে। তো এক সাইড থেকে এক ইঞ্চি পরিমাণের দূরত্ব থাকবে বোতলটার। তো দেখতেই পাচ্ছেন অলরেডি একটা সাইড আমি কেটে নিয়েছি। তো এভাবে করে চার পাঁচটা সাইড আমি অলরেডি কেটে নিব গোল গোল করে, মানে একটা সাইডে সব জায়গায় পাঁচটা ছয়টা করে গ্যাপ থাকবে। তো অলরেডি আমার কিন্তু বোতল কাটা হয়ে গেছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা আমি কিভাবে কেটেছি। তো অনেকেই হয়তো বুঝবে না, তো একটু খেয়াল করলেই হয়তো এটা বুঝতে পারবেন যে আমি এটা কিভাবে কেটেছি। এটা দিয়ে দারুণ একটা আইডিয়া তৈরি করব যেটা নাকি আপনার প্রতিদিনের সংসারের অনেক কাজে লাগবে এবং খরচ কিন্তু বেশি বেঁচে যাবে। তো এই তো দেখুন একটা কাপড় বিছিয়ে নিয়েছি, তারপর বোতলটা রেখে দিলাম। তো এখানে আমি চাইলে এখানে আপনারা যে কোনো প্লেট টেট বা রান্নাঘরে যে খাবারের প্লেটগুলো সবসময় থাকে ইউজ করেন সেগুলো কিন্তু রাখতে পারেন। তো সেই কারণে এই অর্গানাইজারটা তৈরি করা কেমন লেগেছে অবশ্যই জানাবেন আপনারা। আর এটা তৈরি করার আগে অবশ্যই ভিডিওটি ভালোভাবে দেখে নেবেন, তাহলে কিন্তু একদম পারফেক্টভাবে এটা তৈরি করতে পারবেন। আপনারা চাইলে বোতলের ভেতরে ভারী কিছু দিতে পারেন যাতে করে এটা পড়ে না যায় বা লেগ বেক না করে, সেই কারণেই বলছি এই কথাটা। তো দেখুন কত সুন্দর একটা প্লেট রাখার ঝুড়ি তৈরি হয়ে গেল। আপনারা চাইলে এটা বানাতে পারেন বাসায় এবং ব্যবহার করতে পারেন। আজকে টিপসগুলো থেকে কোন টিপসটি আপনাদের ভালো লেগেছে জানাতে পারেন। তো শীত যেহেতু চলেই এসেছে, কুয়াশাচ্ছন্ন সকালটা আপনাদের সাথে শেয়ার করছি। আপনাদের অনুভূতিগুলো ভালো লাগা মন্দ লাগা ভিডিও নিয়ে আপনারা কিন্তু সেটা জানাতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।